আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার সামনে দেখতেছেন শসা গাছ। হ্যাঁ, শসা চাষ করা হয়েছে বর্ষাকালে। গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমার কাকার একটা জমি, এখানে অল্প পরিমাণে মাত্র দুইটা লাইন শসা লাগানো হয়েছে। তো এই বর্ষাকালে অনেকের প্রশ্ন হইতেছে গাছ অনেক বড় হয়ে গেছে, মাচায় উঠে গেছে, এখনও কোনো শসা ধরে না, ফল ধরে না। হ্যাঁ, তো তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন এই গাছগুলা একটা আমার সমান হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আমার সমান না হলেও আমার থেকে খুব বেশি ছোট হবে না। আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। দেখেন এখানে মাত্র দুই লাইন শসা লাগানো হয়েছে। গাছগুলো মাশাআল্লাহ ভালো হয়েছে। পরিচর্যা খুব একটা করে না, এই পর্যন্ত মনে হয় একবার করে স্প্রে করছে মাত্র। এই যে গাছ দেখতেছেন মাচার মাথায় উঠে গেছে, এগুলোর মধ্যে এখনও একটা শসা হারভেস্ট করে নাই, সবে মাত্র শসার জালি আসতেছে। আমি একটু দেখাই যদি আপনাদেরকে। এই দেখেন পাতার গোড়ায় একটা জালি দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে এই যে এটা একটা জালি। আবার একটু নিচে গেলে এই যে এখানে একটা জালি, এই যে তারপরে এখানে একটা আছে, তারপরে এইদিকে আর একটাও নাই, নিচের দিকে আর নাই। দেখেন এই একেবারে বুক সমান উপরে যাইয়া এখানে আপনার জালি ধরতেছে। এই উপরের এই পাশের যে গাছগুলা, এটার মধ্যে দেখেন এই যে শসা বড় হইতেছে। এখানে একটা, হ্যাঁ এখানে একটা, ওর নিচে কিন্তু আর শসা নাই, ওর নিচে আর শসা নাই। এখান থেকে ধরছে, এখান থেকে এই একটা, এখানে আছে একটা, এখানে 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 একটা, মানে তারপরে প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় শশার জালি আছে। আর এগুলো থেকে যে সাইড ব্রাঞ্চগুলো বের হয়েছে, বা সাইড ব্রাঞ্চগুলো যদি একটু দেখি, তাহলে সাইড ব্রাঞ্চে আপনার জালি দেখা যাবে। যেমন দেখেন এই যে সাইড ব্রাঞ্চ এখানে জালি আছে, এই যে এটার মধ্যে জালি আছে। সাইড ব্রাঞ্চে কিন্তু পাতায় পাতায় জালি আছে। এই যে এই দিক দিয়ে যে সাইড ব্রাঞ্চগুলো পড়ে আছে দেখেন, এগুলোতেও জালি আছে। হ্যাঁ, এখানে একটা, এইখানে একটা, এই যে আবার এখানে একটা, ভিতরের দিকে এই দেখেন এদিকেও ছোটো ছোটো জালি আছে, এগুলো বড় হবে। তো সব জালি তো আর টিকবে না, এখান থেকে থার্টি ফর্টি পার্সেন্ট টিকলেই অনেক বেশি। এইদিকে যদি আপনারা দেখেন, দেখেন এই যে এইদিকে জালি আছে, এগুলো তো মাত্র একবার স্প্রে করছে এই গাছ লাগানোর পরে, আর কোনো স্প্রে টিস্প্রে দেওয়া হয় নাই। পোকার আক্রমণ যথেষ্ট কম। তবে এখানে একটু সারের প্রয়োজন আছে, দেখে মনে হইতেছে একটু সার দিয়ে দিলে গাছগুলো আরও ভালো হবে। তবে মাচাটা একেবারে নিচা হয়ে গেছে, এই মাচায় চলবে না। আমি আমার কাকারে পরামর্শ দিচ্ছি এখানে ফ্ল্যাট করে দেওয়ার জন্য, দুইটা মাচা যুক্ত করে দেওয়ার জন্য, যাতে গাছগুলো বাইরে যেতে পারে। তো ফলন অনেক ভালো হবে ইনশাল্লাহ, আশা করতেছি।
এই যে দেখেন, এগুলোতে জালি আছে সবগুলোর গোড়ায় গোড়ায়, এই যে জালি। তো আমি যে বিষয়টা আপনাদেরকে শুরুর দিকে বললাম যে আপনারা অনেকে চিন্তিত কেন গাছে এখনও জালি ধরে না, গাছ মাছা ছেয়ে গেল, মাছার উপরে উঠে গেল, এখনও কেন জালি নাই। তো এখন বর্ষাকাল, এখন বর্ষাকাল, দিনের দৈর্ঘ্য অনেক বেশি, ছয়টার আগে সূর্য উঠে, সাতটার সাতটার দিকে সূর্য ডুবে, দিনের দৈর্ঘ্য বেশি, তাপমাত্রা বেশি, পানি বাইতেছে বেশি, এইসব কারণে গাছের গ্রোথ অনেক বেশি, খুব দ্রুত গাছ বড় হয়ে যেতেছে। এই জন্য ফল ধরতে একটু সময় নিতেছে। তো কোনো চিন্তার চিন্তার কোনো কারণ নাই, আপনার জাত যদি সঠিক থাকে, ভালো থাকে, তাহলে ফল অবশ্যই ধরবে, একটু উপরে যেয়ে ধরবে, মানে বুক সমান উঁচা হইয়া তারপরে ধরবে। তবে কিছু কিছু জাত আছে যেগুলো একেবারে মাটির কাছা থেকেই শসা ধরে, হাইব্রিড জাত, এই সময় লাগাইলেও এমন কয়েকটা জাত আছে, তিনটা চারটা, আর অধিকাংশ জাতেই উপরে যায় শসা ধরতেছে। তো চিন্তিত হওয়ার কিছু নাই, আপনারা আপনাদের ক্ষেতের জমির পরিচর্যা করেন, তাহলে হচ্ছে আপনারা ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।